বন্ধুরা, চব্বিশে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমার দিন ঝাড়ুর তলায় চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে হবে ধনের বর্ষা, ভিখারিও হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, মাঘ মাসের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমাটি ভীষণই মাহাত্ম্যপূর্ণ। এই মাঘী পূর্ণিমার দিন কোনো পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান করা অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই মাঘী পূর্ণিমার দিন দেবদেবীরা স্বর্গ থেকে মর্তে আসেন আর গঙ্গা নদীতে স্নান করেন। ঠিক এই কারণেই এই মাঘী পূর্ণিমার দিন অত্যন্ত পবিত্র এবং গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলা হয়েছে। বন্ধুরা, মাঘী পূর্ণিমা শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দশো তিরিশ শুক্রবার দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট থেকে। আর এই মাঘী পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো তিরিশ শনিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিটে। বন্ধুরা, উদয়া তিথি মেনে এই মাঘী পূর্ণিমা পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার দিন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মাঘী পূর্ণিমার নিশি পালন হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দশো তিরিশ শুক্রবার দিন। বন্ধুরা, প্রদোষে সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা আট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা পাঠ ব্রত আপনারা সমাপ্ত করে নেবেন। আর বন্ধুরা, গঙ্গা স্নানের বিশেষ শুভ সময় হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো তিরিশ শনিবার দিন সকাল ছটা বেজে দশ মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা বেজে আঠাশ মিনিটের মধ্যে গঙ্গা নদীতে স্নান করার বিশেষ শুভ সময় থাকবে। বন্ধুরা, এই দিন গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে পূজা করেন তো আপনারা ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন।
ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, বাধা, বিপত্তি, অর্থকষ্ট, দারিদ্রতা দূর হবে। আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের জীবনে ধনের আগমন ঘটবে। ধন আসার পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে আর আপনি আপনার জীবনে সফলতার নতুন পথ খুঁজে পাবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার শুভ যোগ পুরো তিরিশ বছর পর তৈরি হচ্ছে, আর আপনারা এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন যে দুর্লভ এবং শুভ যোগ তৈরি হচ্ছে, এই মাঘী পূর্ণিমার দিন এই শুভ যোগে আপনারা যদি পূজা পাঠ করেন, সাধনা করেন, তো সেই পূজা পাঠ এবং সাধনার ফল আপনারা পুরো জীবনে পাবেন। আপনাদের পুরো জীবনে কখনো ধনের অভাব হবে না। আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে। বন্ধুরা, প্রত্যেক মানুষই কঠোর পরিশ্রম করেন, কষ্ট করেন, আর প্রত্যেক মানুষই চায় তার পরিশ্রমের কষ্টের সঠিক ফল যেন তারা পায়। আর প্রত্যেক মানুষই ভাবে যেন আমাদের পরিবার কখনো কোনো কষ্ট না পায়, আমাদের পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা, দেখবেন অনেক মানুষ রয়েছেন যতই কঠোর পরিশ্রম করুক, কষ্ট করুক, সেই পরিশ্রমের বা কষ্টের ন্যায্য মূল্য কিন্তু তারা পায় না, সঠিক ফল পায় না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই মাঘী পূর্ণিমার দিন পূজা পাঠ করুন। তার সাথে সাথে যে উপায় আপনাদের জানাচ্ছি, এই উপায় নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করুন। বন্ধুরা, ঝাড়ুর নিচে এই দুই থেকে তিনটি জিনিস রেখে দিন। নিশ্চিত রূপে আপনারা ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর কৃপা পাবেন। বন্ধুরা, আপনারা যদি চান মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুদেবের কৃপা আপনার এবং আপনার পরিবারের ওপর সর্বদাই থাক, তো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, জয় ভগবান বিষ্ণুদেবের জয়। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এবছর মাঘী পূর্ণিমায় যে শুভ যোগ তৈরি হচ্ছে, পুরো তিরিশ বছর পর এই শুভ যোগ তৈরি হচ্ছে। তাই এই দিনে করা পূজা পাঠ এবং সাধনা এবং উপায়ের ফল আপনারা অবশ্যই পাবেন।
কখনো এই দিনের করা পূজা পাঠ, সাধনা এবং উপায়ের ফল বিফলে যায় না। এই উপায় করলে আপনারা ধন প্রাপ্তি করতে পারবেন, আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা জানতে পারবেন কিভাবে মাঘী পূর্ণিমার দিন ঝাড়ুর তলায় এই জিনিসগুলি রেখে ধনকে চুম্বকের মতো টেনে খিঁচে আপনাদের দিকে নিয়ে আসবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, তারপর আপনারা স্নান করবেন, পূজা পাঠ করবেন। বন্ধুরা, এই উপায় যদি আপনারা করতে পারেন তো আপনারা ভগবান বিষ্ণুদেবের কৃপা খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের রাত্রেবেলায় শোয়ার আগে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করে ঝাড়ুর তলায় এই জিনিসগুলি রেখে দিতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনি পূজা পাঠ না করেন তো আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। কিন্তু বন্ধুরা, যদি আপনি পূজা পাঠ করেন আর সেই পূজা পাঠ যদি ভুল নিয়মবিধি মেনে করেন, এতে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দেবদেবীর ক্রোধের মুখে আপনাকে পড়তে হতে পারে। তাই বন্ধুরা, যে উপায় করুন বা পূজা পাঠ করুন সেগুলি কিন্তু সঠিক নিয়মবিধি মেনে আপনাদের করতে হবে। বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, এই উপায় করলে ধনকে চুম্বকের মতো টেনে নিয়ে চলে আসবে। কিন্তু বন্ধুরা, এই উপায় আপনাদের সঠিক নিয়মবিধি মেনেই করতে হবে। বন্ধুরা, এই উপায় যদি আপনারা ভুলভাবে করেন তো নিশ্চিত রূপে মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুদেবের ক্রোধের মুখে আপনারা পড়বেন। তাই এই উপায় আপনারা নিয়মবিধি মেনে করবেন। আর যদি এই উপায় করতে আপনাদের একটু ভুল হয়ে যায় তো আপনারা এই উপায় খাতাতে লিখে নিন, যাতে এই উপায় করতে আপনাদের একটুও ভুল না হয়ে যায়। বন্ধুরা, ধর্মশাস্ত্র ও বাস্তুশাস্ত্রতে বলা হয়েছে, ঝাড়ু যদি সঠিক দিকে রাখা হয় তো ওই ঝাড়ু আপনাদের ঘরে সুখ শান্তি ধন ঐশ্বর্য প্রাপ্তি করাবে। আপনাদের জীবনে মা লক্ষ্মী দেবীর ওই আশীর্বাদ থাকবে, যার কারণে আপনাদের জীবনে কখনোই ধনের অভাব হবে না।
কিন্তু বন্ধুরা, কোনো ব্যক্তি যদি ঝাড়ু ভুল দিকে রাখেন তো ওই ব্যক্তির জীবনে আপনারা কিন্তু নিজেরাই অজান্তে অশুভ শক্তিকে ডেকে আনবেন। আপনারা অজান্তেই আপনাদের ঘরে অশুভ শক্তিকে আমন্ত্রণ জানাবেন। অশুভ শক্তি আপনাদের অজান্তে আপনাদের ঘরে প্রবেশ করবে। আর অশুভ শক্তি যদি আপনাদের ঘরে প্রবেশ করে, আপনাদের ঘরের কখনোই উন্নতি হবে না। ঘরের সদস্যরা একের পর এক রোগে ভুগতে থাকবেন। তাই আপনাকে ঝাড়ু সঠিক দিকে রাখতে হবে। বন্ধুরা, এ কথা বলার মানে ঝাড়ুর সম্বন্ধ কিন্তু সোজাসুজি মাতা লক্ষ্মী দেবীর সঙ্গে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ুকে টাকা পয়সা টেনে আনার চম্বুক বলা হয়েছে। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা সকাল বেলায় উঠবেন, স্নান করবেন স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন যদি আপনারা গঙ্গাতে বা পবিত্র নদীতে স্নান করতে পারেন তো অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। আর বন্ধুরা, যদি আপনারা এই মাঘী পূর্ণিমার দিন নদীতে বা গঙ্গাতে স্নান না করতে পারেন, তাহলে আপনাদের স্নানের জলে দু এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে সেই জলে আপনারা স্নান করবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা সকালবেলায় স্নান করে অবশ্যই বাজার থেকে একটি নতুন ঝাড়ু কিনে আনবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিন অবশ্যই আপনারা একটি ঝাড়ু কিনে আনবেন। এই দিন একটি ঝাড়ু কিনে আনা উচিত। বন্ধুরা, অপরদিকে যদি আপনাদের ঘরের ঝাড়ু ভেঙে যায়, তাহলে এই মাঘী পূর্ণিমার দিন আপনারা সেই ঝাড়ু আপনাদের বাড়ির থেকে বাইরে ফেলে দিয়ে আসবেন আর ঘরে একটি নতুন ঝাড়ু কিনে নিয়ে আসবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বইয়ে পরিষ্কার লেখা রয়েছে, মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় হলো এই ঝাড়ু। বন্ধুরা, যদি আপনারা বাস্তুশাস্ত্র বই দেখেন তো ওই বইয়ে পুরো এক অধ্যায়ে ঝাড়ুর সম্বন্ধে লেখা রয়েছে। ওই বইয়ে পরিষ্কার লেখা রয়েছে ঝাড়ু কোন দিন কেনা উচিত এবং ঝাড়ু কোন দিকে রাখা উচিত এবং ঝাড়ু কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু ওই বাস্তুশাস্ত্র বইয়ে লেখা রয়েছে।
বন্ধুরা, আপনারা যদি ঝাড়ুর এই উপায় করেন, নিশ্চিত রূপে আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে মা লক্ষ্মীর কৃপায়। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর কৃপা এমন একটি জিনিস, যে কোনো গরিব মানুষকেও কিন্তু নির্ধন অর্থাৎ নির্ধন মানুষকে ধনবান বানিয়ে দিতে পারে, কোটিপতি বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা ভুল করেও এই কাজগুলি কখনোই করবেন না। এই কাজগুলি করা উচিত নয়। আবার এমন কিছু কাজ রয়েছে এই মাঘী পূর্ণিমার দিন, ওই কাজগুলি যদি আপনারা করেন, ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। বন্ধুরা, ঠিক এই কারণে আপনারা সকাল থেকে সন্ধ্যা অবধি এই মাঘী পূর্ণিমার দিন কি করবেন সে বিষয়েও আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের এই ঝাড়ুর উপায় কিভাবে করবেন জানাচ্ছি, মন দিয়ে শুনুন। বন্ধুরা, এই ঝাড়ুর উপায় করে আপনারা কিভাবে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেবকে প্রসন্ন করবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং গঙ্গাতে বা নদীতে স্নান করবেন। যদি আপনারা গঙ্গাতে বা নদীতে স্নান করতে না পারেন, তাহলে আপনারা বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল দিয়ে সেই জলে স্নান করে নেবেন। বন্ধুরা, এই গঙ্গা জল কিন্তু আপনারা খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। বন্ধুরা, স্নান হয়ে যাওয়ার পর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে যাবেন। আপনারা যেখানে পূজা পাঠ করেন, প্রার্থনা করেন, সেই ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে হাত জোড় করে প্রার্থনা করবেন আর এই মন্ত্রটি আপনারা মনে মনে জপ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এক হাজার একবার মনে মনে জপ করবেন। মুখে বলে কখনোই জোরে জোরে জপ করবেন না, মনে মনে জপ করবেন। বন্ধুরা, এই উপায় করলে আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই পূর্ণিমার দিনটি এমন একটি পবিত্র দিন। এই দিন মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুদেবের পূজা পাঠ করা হয়। আর এই মন্ত্রটি ভগবান বিষ্ণুদেবের একটি শক্তিশালী মন্ত্র। আপনার প্রার্থনা ভগবান বিষ্ণুদেবের কাছে পৌঁছে যাবে আর আপনি ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন।
বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা একটি তামার ঘটি নেবেন। সেই তামার ঘটিতে এক ঘটি জল নেবেন। সেই জলের মধ্যে এক চিমটে হলুদ মিশিয়ে দেবেন। তারপর সেই জল নিয়ে আপনারা আপনাদের বাড়ির ছাদে চলে যাবেন। সেই জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন। আর বন্ধুরা, যদি আপনারা নদীতে বা গঙ্গাতে স্নান করেন তাহলে সেই গঙ্গাতে গিয়ে আপনারা এই জল সূর্যদেবকে অর্পণ করবেন। বন্ধুরা, সূর্যদেবকে জল অর্পণ করার সময় আপনারা অবশ্যই পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল অর্পণ করবেন। আর এই মন্ত্রটি জপ করবেন এক হাজার একবার। মন্ত্রটি হলো ওং সূর্যদেবায় নমঃ। এই মন্ত্রটি এক হাজার একবার জপ করবেন। বন্ধুরা, পূর্ণিমার দিন যদি সূর্যদেবকে হলুদ জল অর্পণ করতে পারেন তো পুরো বছর আপনাদের ওপর সূর্যদেবের আশীর্বাদ থাকবে। আর সূর্যদেবের আশীর্বাদ আপনার জীবনে যত অন্ধকার রয়েছে সব কিন্তু কেটে যাবে সূর্যদেবের আশীর্বাদে। আর আপনার জীবনে কখনোই অন্ধকার নেমে আসবে না। বন্ধুরা, সকালে স্নান করার পর আপনারা এই ক্রিয়াগুলি অবশ্যই করবেন। বিকেল চারটের মধ্যে বন্ধুরা মনে রাখবেন, আপনারা ঘরবাড়ি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে নেবেন। বন্ধুরা, ঝাড়ু দেওয়ার পর ঝাড়ু আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে রেখে দেবেন। বন্ধুরা মনে রাখবেন, ঘরে ঝাড়ু রাখার সঠিক দিক হলো উত্তর পশ্চিম দিক। বন্ধুরা, ঘরে ঝাড়ু এমন জায়গায় রাখা উচিত যাতে বাইরের কোনো মানুষ সেই ঝাড়ু দেখতে না পায়, কারণ নজরে যেন সেই ঝাড়ু কখনো না পড়ে। তাই বন্ধুরা, ঘরে ঝাড়ু দেওয়ার পর সেই ঘরের ঝাড়ু আপনার ঘরের উত্তর পশ্চিম দিকে গোপনে লুকিয়ে রেখে দেবেন, বাইরের কোনো মানুষ যেন ঝাড়ু দেখতে না পায়। বন্ধুরা, তারপর সন্ধ্যাবেলায় আপনারা আপনাদের শরীর শুদ্ধ করে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন, যেখানে মা লক্ষ্মী দেবীর মূর্তি বা ফটো পিকচার স্থাপন করা রয়েছে। তো সেই ঠাকুর ঘরে আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর আপনাদের বাড়ির মুখ্য দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, যাতে মা লক্ষ্মী দেবী আপনার বাড়িতে আসেন এবং স্থায়ীভাবে আপনার বাড়িতে বসবাস করেন। তারপর আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে আসন পেতে বসবেন এবং হাত জোড় করে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন।
এক হাজার একবার। বন্ধুরা, এই মন্ত্র জপ করলে আপনারা নিশ্চিত রূপে মা লক্ষ্মী দেবী কৃপা ও আশীর্বাদ পাবেন। তারপর বন্ধুরা, আপনারা রাতে শোবার আগে আপনার ঘরে যেখানে ঝাড়ু রেখেছেন আপনার ঘরের উত্তর পশ্চিম দিকে যাবেন। বন্ধুরা, মন দিয়ে শুনবেন, যদি আপনারা চান পুরো বছর আপনাদের ঘরে ধন আসতে শুরু করুক, আপনারা পাঁচটি নিখুঁত এলাচ নেবেন আর সেই পাঁচটি এলাচ ঝাড়ুর মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, যদি আপনারা চান পুরো বছর আপনাদের ঘরে ধন টিকে থাক, ধন অযথা যেন খরচা না হয়ে যায়, সেই জন্য আপনারা ঝাড়ুর মধ্যে পাঁচটি নিখুঁত লবঙ্গ রেখে দেবেন। বন্ধুরা, আপনারা হয়তো চাইছেন আপনাদের ওপর যে ঋণ রয়েছে সেই ঋণের দায়ভার থেকে মুক্তি পেতে, ঋণের হাত থেকে বাঁচতে, ঋণ যাতে সমাপ্ত হয়ে যায়, তাহলে আপনারা এক টুকরো সিন্ধুক লবণ নেবেন আর সেই সিন্ধুক লবণ ঝাড়ুর মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ঘরের ওপর কারোর নজর দোষ না লাগুক, আপনারা যদি চান আপনার বাড়ির বাতাবরণ শুদ্ধ থাকুক, তাহলে এক টুকরো কর্পূর সেই ঝাঁটার মধ্যে রেখে দেবেন, ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, এই কয়েকটি জিনিস ঝাড়ুর মধ্যে রেখে আপনারা রাত্রেবেলায় ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, পরের দিন পঁচিশে ফেব্রুয়ারি সকালবেলায় আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা একটি লাল কাপড় নেবেন, সেই ঝাড়ুর থেকে যে লবঙ্গ, কর্পূর, এলাচ রেখেছিলেন সেগুলি বার করে ওই লাল কাপড়ের মধ্যে রেখে আপনারা ভালো করে পুঁটুলি বেঁধে নেবেন। তারপর সেই পুঁটুলিটি আপনারা আপনাদের আলমারিতে রেখে দেবেন। বন্ধুরা, শুধু এটুকু উপায় করলে বিশ্বাস করুন আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আর পুরো বছর ভগবান বিষ্ণু ও সূর্যদেবের আশীর্বাদ আপনারা পাবেন। আর আপনি আপনার জীবনে সফলতার চূড়ায় পৌঁছে যাবেন, সমস্ত বাধা বিপত্তিকে দূরে ঠেলে দিয়ে। বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানালাম এই সমস্ত উপায় কিন্তু বাস্তুশাস্ত্র বইয়ে লেখা রয়েছে, তাই এই উপায় অবশ্যই আপনারা করবেন। এই উপায়ের ফল আপনারা আপনারা হাতে নাতে পাবেন। আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে, ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।